আমার ছাদ বাগানের ড্রাগন ফল কুড়ি কে খেয়ে নিচ্ছে চলো দেখি। নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা চলে এলাম তোমাদের জন্য আর একটা ড্রাগন গাছের ভিডিও নিয়ে। আর আমার এই ড্রাগন ফলটা কাঠবিড়ালিতে খেয়ে নিচ্ছে। ড্রাগন ফল শুধু নয়, ড্রাগনের কুঁড়ি বলতে গেলে ড্রাগনের মানে কুঁড়িগুলো এক আঙুল দু আঙুল করে হচ্ছে, তারপর থেকেই মানে ড্রাগনের কুঁড়িগুলো খেয়ে চলে যাচ্ছে। আমি সকালে কি বিকেলের দিক পর্যন্ত দেখে আসছি গাছ ভালো আছে, তারপরে এসে আবার দেখছি ড্রাগনের কুঁড়ি কিংবা ড্রাগন ফল। ড্রাগন ফল এতদিনে এতদিন ধরে আমি তুললাম, তিনবার তুলেছি ছাদ বাগান থেকে, তার মধ্যে একবারও খাইনি। এই প্রথমবার দেখলাম যে ড্রাগন ফল খেয়ে চলে গেল। তো ড্রাগন ফলটা খুব একটা বড় ছিল না, ছোটো সাইজের ছিল। আমি ভেবেছিলাম আর একটু কালার হলে আমি তুলে নিয়ে চলে যাব, যেহেতু ড্রাগনটা একটু ভালো মতন না পাকলে মিষ্টি হয় না। আবার আমি একটু কালার হলেই ড্রাগনগুলো তুলে নিই, কিন্তু এই প্রথমবার আমার গাছের ড্রাগন কাঠবিড়ালিতে খেয়ে নিল। আর এইগুলো দেখো সবুজ, তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো হালকা কালার এসছে, এগুলো পরের দিনকে কিন্তু পুরো ড্রাগনগুলো কালার এসে যাবে। আর এই যে আর একটা, এটা কিন্তু আমি তোমাদেরকে দেখাতে দেখাতেই তুলে নেবো। তার কারণ একটাই যে আমার ওই ড্রাগনটা খেয়ে নিয়েছি একটু কালার আসাতে, তো এটা তো আমার ভালো মতনই কালার এসে গেছে, তো আমি রেখে কি করব, তার থেকে ভালো তুলে নিই। আর এটা দেখো ভালোই কালার এসে গেছে, না হলে এটাও যদি খেয়ে নেয় তো তখন আর কিছু করার থাকবে না, তাই না? তো চলো এই ড্রাগনটাও এবার তুলে নেব। আর দেখো নিচের দিকে এখনও কিন্তু কিছু ড্রাগন ঝুলে আছে, তো চলো ড্রাগনটা তুলে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ড্রাগনটা তোলাও হয়ে গেল। আর বাকি ড্রাগনগুলো থাক, ইচ্ছা আছে যে রাত্রে পলিথিন দিয়ে দেবো, তারপর দেখি কি হয়। তারপর যদি খেয়ে নেয় তো কিছু করার নেই। আর ড্রাগনটার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিলো। আগে জলের জন্য ড্রাগনগুলো একটু ছোপ ছোপ হয়েছিল, এবারে কিন্তু ড্রাগনগুলো অনেকটাই ফ্রেশ আর কালারগুলো খুব সুন্দর এসছে। আর আমি জানি না কার কীরকম ড্রাগনে মিষ্টি কীরকম হয়, কিন্তু আমার ছাদ বাগানের ড্রাগনগুলো খুব সুন্দর মিষ্টি হয়। আর আমি খুব একটা যে খুব বেশি পেকে গেলে তুলি না, একটু ভালো কালার এসে গেলেই আমি তুলে নিই। আর ড্রাগনগুলো কিন্তু খুব সুন্দর হয়। এই যে দেখছো ড্রাগনগুলো, এগুলো কিন্তু পরের দিনকে আমি আগের যে কালারগুলো দেখালাম পরের দিনকে কিন্তু ড্রাগনগুলো ওই ধরনের কালার চলে আসবে। তো এগুলোকে আমি ভাবছি পলিথিন দিয়ে দেবো, না হলে কিন্তু ড্রাগনগুলো আবার কাঠবিড়ালিতে খেয়ে নিতে পারে। তো ওদের হাত থেকে বাঁচার জন্য আমাকে তো এটুকু করতেই হবে, তাই না? আর এটা একটা টবে বসানো হয়েছিল, টবেতে এই ড্রাগনটা অনেকটাই বড় হয়েছে। তো এই টবেতে আমি আশা করিনি যে ড্রাগন হবে, আর ড্রাগন হয়েওছে, আর ড্রাগনটা অনেকটা বড় হয়েছে। হয়তো একদম মানে যেহেতু একটা টবে একটাই ড্রাগন হয়েছে সেই জন্য ড্রাগনের সাইজটা অনেকটাই বড় হয়েছে। তবে আমি এই ড্রাগনটা আশা করিনি, কারণ গাছটা অনেকটাই ছোট ছিল আর বেশি দিন বসানো হয়ে ওঠেনি। তো তারপরেও কিন্তু হয়েছে। আর আবারও আমি চলে এলাম যে ড্রাগনটা খেয়ে নিয়েছিল তোমাদেরকে দেখানোর জন্য।
আর এইবার চলো দ্বিতীয় দিন আমি তোমাদেরকে ফের দেখাবো। এই যে ড্রাগনটা বারবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই ড্রাগনটা এমনই জায়গায় আছে, ড্রাগনটা কিন্তু তোলা যাবে না। আর এই দিকে দেখো একটা ড্রাগন আছে, এই ড্রাগনটাও তুলতে গেলে আমার গোলাপের কাঁটা হাতে ফুটবে, নয়তো ড্রাগনের কাঁটা হাতে ফুটবে। আর আমি রাত্রিরে তোমাদেরকে বলেছিলাম পলিথিন আটকে দেবো, দেখো আমি দিয়ে গেছি। আর পরের দিন ড্রাগনগুলো তুলতে এসেছি। পলিথিন দিয়ে আটকানোর পরেও কিন্তু আমি সব ড্রাগনগুলো কাঠবিড়ালির হাত থেকে বাঁচাতে পারলাম না। চলো দেখাচ্ছি তার কারণ কেন। এই যে দেখো এই ড্রাগনটা আমি তোমাদেরকে আগের দিনকে দেখালাম যে ড্রাগনগুলোর কী অবস্থা, আমি কিন্তু এটা পরের দিনের ভিডিও করেছি। আর যে ড্রাগনটা দেখো আমি তোমাদেরকে একটুখানি খাওয়া দেখেছিলাম, ওটা কিন্তু পুরো খেয়ে নিয়েছি। তারপর ওই ড্রাগনটা আবারও খেয়েছি, ওটা একটুখানি পলিথিনটা ফাঁকা ছিল, আমি বুঝতে পারিনি, যেহেতু রাত্রে পলিথিনগুলো আটকে দিয়েছি, তো তার ফাঁক দিয়ে ড্রাগনটা খেয়ে চলে গেছে। আমি কিন্তু আমার এই টবের ড্রাগনটাকেও দিয়ে দিয়েছিলাম পলিথিন। আর আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সব ড্রাগনগুলোই তুলে নেবো। তার একটাই কারণ, আর যদি আমি ড্রাগনগুলো রাখি আমি কিন্তু একটাও ড্রাগন আর খেতে পাবো না, ওরাই সব খেয়ে চলে যাবে। তো তার জন্য আমি কিন্তু পলিথিন আটকে দিলাম, তারপরেও কিন্তু আমার ড্রাগনগুলো রক্ষা পেলো না। তো তোমাদেরও কি ছাদ বাগানে এরকম ড্রাগন আছে? আর ড্রাগনে কি কাঠবিড়ালি খেয়ে চলে যাচ্ছে? আমাকে একটু সাজেস্ট করো যে কী করা যায় এদের হাত থেকে এই ড্রাগনগুলোকে বাঁচানোর জন্য। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে যে দুটো বড় ছিল যে দুটো বড় ছিল সেই ড্রাগন দুটো আগে তুলে নিলাম। আর এই যে বারবার আমি তোমাদেরকে দেখাচ্ছি ওই ড্রাগনটা আমার মানে কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছে। আর এটা দেখো অনেকটাই কাঁচা আছে, তবুও তুলে নিচ্ছি, তার কারণ আর রাখা যাবে না। আবারও দেখব পরের দিনকে, যেহেতু ওরা খেয়েছে, খেয়ে একবার ড্রাগনগুলো অনেকটাই মিষ্টি হয়। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, এইটুকুই।